বাগানে মুখি কচু গাছ লাগিয়েছিলাম, ভাবলাম আজকে গিয়ে কয়েকটা তুলে নিয়ে আসি। যখন খাওয়ার ইচ্ছা হয় তখন একটা দুটো গাছ গিয়ে তুলে নিয়ে আসি, জানেন তো। বাজারে কিনতে গেলে অনেক দাম। চাষের জমিতে যখন যাই কিছু না কিছু নিয়ে আসি বাড়িতে। চাষ করে সেই চাষ যখন ফলন হয় ভালো, আর ফসল তুলতে যে কতটা আনন্দ হয় এটা আমার আগে জানা ছিল না, কারণ আগে আমি চাষই করতাম না। এখন আমি জাপানে এক টুকরো জায়গাতে চাষ করছি, আর ফসল তুলে যে কতটা আনন্দ হয়।
সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে জাপানিজরা কি ধর্ম পালন করে।
জাপানিজরা
শিন্টো ধর্ম পালন করে বেশিরভাগ লোক, তারপরে অনেকেই আছে যারা হচ্ছে বৌদ্ধ ধর্ম পালন করে। তবে যদি ধর্মের কথা বলি, জাপানিজরা যে ধর্ম নিয়ে অত মাতামাতি করে না। যেমন ধরুন, তারা বলে না যে এটা তোমার ধর্ম বা এটা আমার ধর্ম তাই আমি এটা খাবো না। বছরে একবার এদেরকে মন্দিরে দেখা যায়, সেটা আবার বছরের শুরুর দিনে, 1 জানুয়ারিতে।
মানে ওই
তারপরে ওই বছরে একবার মাতসুরি হয়, তাছাড়া কারোর সেরকম মন্দিরে দেখা যায় না। যদি বলেন জাপানিজরা কি খায়, জাপানিজরা সব রকমের মাছ মাংস খায়। অন্য কে কি খেলো না খেলো তাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি যাদের সঙ্গে কাজ করি একজনও কেউ বিদেশি নেই, সবাই জাপানিজ। তাদের যদি জিজ্ঞেস করি তোমরা কোন ধর্ম বা কোন ঈশ্বরকে বিশ্বাস করো, তারা ঠিক মতন বলতে পারে না, কারণ এরা মন্দিরে খুব কম যায়। অনেকে আবার আছে যারা সপ্তাহে একবার বা দুবার গিয়ে মন্দিরগুলো পরিষ্কার করে রেখে আসে। জাপানিজরা বিশ্বাস করে তাদের কাজটা তাদেরকে সম্পূর্ণ করতে হবে, বিশেষ করে কাজের উপরে বিশ্বাস করে। তবে আমি এটা বলছি না যে জাপানিজরা নাস্তিক, তারা নাস্তিকও নয় আর বেশি ধর্ম নিয়ে মাতামাতিও করে না। জাস্ট একটা উদাহরণ দিই, আমি যে স্কুলে কাজ করি, সামনে বড়দিন আসছে। আমার স্কুলে যে বস আছে ওনাকে আমি বললাম যে বড়দিনটা কেন, কিসের জন্য বড়দিনটা সবাই সেলিব্রেট করে, সেই বিষয়ে আমি একটা গল্প বলতে চাই বাচ্চাদেরকে। উনি আমাকে বলল, বাহ ভীষণ ভালো তো, যদি আমি সেই গল্পটা বাচ্চাদেরকে বলি বড়দিনটা আসলেই কেন পালন করা হয়, তাহলে আমি এখানে যিশুর গল্প বলবো, মানে ওই যিশুর জন্মদিনের গল্প বলবো। আমার যে বস উনি বললেন, বাহ খুব ভালো তো, তাহলে আমাদের বাচ্চারা নতুন কিছু শিখতে পারবে। জাপানিজরা এইরকম, ধর্ম নিয়ে তাদের কাছে কোনো মাতামাতি নেই, বা কে কি খেলো কে কি না খেলো কে কি পড়লো এইগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এতক্ষণ নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে জাপানিজরা ধর্ম বিশ্বাসে কেমন, তারা কোন ধর্ম বা কিভাবে তারা বিশ্বাস করে। যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো আলু তুলে নিলাম, মানে ওই কচু, মুখি কচু তুলে নিলাম। বাড়িতে নিয়ে গেলে অনেক নোংরা হয়ে যাবে, তাই মানে চাষের জমির এখান থেকে ধুয়ে নিয়ে যাচ্ছি। বেশ অনেকগুলো মুখি কচু তুলেছি। এই যে বললাম না খাওয়ার লোক নেই, এখনো পর্যন্ত অনেকগুলো জমিতে পড়ে আছে মুখি কচু। তো বালতিটা ভর্তি হয়ে গিয়েছে মুখি কচু। ভাবছি মুখি কচু আর চিংড়ি দিয়ে রান্না করব। কয়েকটা ফুলকপি গাছ লাগিয়েছিলাম, গাছগুলো কিসে এসে খেয়ে নিয়েছে। যাই হোক, কারোর তো খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই খেয়ে নিয়েছে। যে কতগুলো পুঁই শাকও তুলে নিয়ে আসলাম, মূলো নিয়ে আসলাম, সাথে একটা দুটো ধনে পাতাও তুলে নিয়ে আসলাম। পুঁই শাকের পাতাগুলো দেখুন হলুদ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে কি ঠান্ডা পড়ে যাচ্ছে তো, তাই হলুদ হয়ে যাচ্ছে। পিটুলিও এসেছে পুঁই শাকের। কিছুদিন পরে দেখা যাবে গাছগুলো মারা যাচ্ছে আস্তে আস্তে। এখন চাষের জমি যাই, অনেকগুলো সবজি নিয়ে বাড়িতে আসি।